আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে জুমা মোবারক। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদেরকে এত মজার একটা চিকেন রান্না করে দেখাবো যে একবার খাবেন তার কিন্তু বারবার খেতে মন চাইবে। আমার বাসায় একবার রান্না করেছি, এটা আবার এটার জন্য বায়না পড়ছে। ডাইনিংয়ে খেয়ে তো সবাই এত মুগ্ধ হয়েছে, বলছে আবার রান্না করার জন্য। চিকেন মহারানিটা রান্না করার জন্য আমি এখানে একটা মশলা তৈরি করব। এখানে 1 চামচ জিরা, 1 চামচ ধনিয়া, একটা স্টার ইনিংসে 3 ভাগের 1 ভাগ, 5-6টি সবুজ এলাচ মিডিলে একটু ভেঙে দিয়েছি, একটা জয়ফলের 3 ভাগের 1 ভাগ দিচ্ছি একটু জয়ত্রী, আর হাফ চামচ কালো গোলমরিচের গুঁড়া, সাদাটা থাকলে সাদাটাও দিতে পারেন। এগুলো একটু হালকা করে আমি চুলাটা লো ফ্লেমে রেখে ভেজে নেব, এতে করে এটার ফ্লেভারটা দারুণ আসে। এখন আমি মশলাটা ব্লেন্ডার করে নিব। আমি এখন আরেকটা পেস্ট করব চিকেন মহারানিটার জন্য। আমি এখানে 2 রকম কাঠবাদাম এবং কাজু বাদাম দুটি ইউজ করছি, 5-6টি কাঁচামরিচ, 2টি টমেটো দিয়েছি, এটা মিডিয়াম সাইজে ফ্রোজেন করা ছিল। তা দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, এক মুঠো কাঁচামরিচটা মনেই ছিল না, প্রথম অবস্থা দিয়ে দিবেন। এখানে দিয়ে দিচ্ছি হলো টক দই, এখানে হাফ কাপ টক দই দিয়ে এখন ব্লেন্ড করে নিয়েছি। অবশ্যই এই পেস্টটা কিন্তু লাগবে। চলে যাচ্ছি রান্নার মূল পর্বে। চুলা অলরেডি ফ্রাইং প্যান বসিয়ে তেল দিয়ে, সয়াবিন তেল দিয়ে 1 চামচ ঘি দিয়ে দিয়েছি, হাফ কাপ পেঁয়াজ কুচানো দিচ্ছি। এখানে 2 ফালি দারুচিনি, একটি তেজপাতা, 5-6টি লবঙ্গ। আর কোনো মশলা দিব না, যেহেতু অলরেডি আমার মশলাটার মধ্যে একটু সব কিছুই আছে। চিকেনটা আমি এখানে ভেজে নেব। এখানে আমি 1.5 কেজি চিকেন নিয়েছি, ব্রয়লার মুরগি, আপনারা যে কোনো মুরগি দিয়ে রান্না করতে পারেন। এই চিকেন মহারানিটা খেতে এত মজা। ব্রয়লার মুরগিটা আমি এখানে ঘিটা দিয়েছি, এতে করে এটার ফ্লেভারটা এবং টেস্টটা দারুণ আসে। আর চিকেনটা যখন ঘিয়ের মধ্যে আপনার তেলে মিক্স করে ভাজবেন, এটার ফ্লেভারটা কিন্তু চমৎকার বের হবে। আর ব্রয়লার মুরগি একটা স্মেল থাকে, আপনি যদি এভাবে করে ভেজে নেন এটার টেস্টটা কিন্তু দারুণ আসে। এখন আমি দিয়ে দিই, ভাজা হয়ে যাওয়ার পর এখানে 1 চামচ রসুন বাটা, 1.5 চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি, সেই করে রাখা পেস্টটা দিয়ে দিচ্ছি। এখন মশলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। একটা জিনিস বলতে আপনাকে দেখাতে ভুলেই গিয়েছি, আমি এখানে 7-8টি শুকনো মরিচ আস্ত দিয়েছি। আপনারা যদি গুঁড়াটা থাকে গুঁড়াটা দিয়ে দেন। আমি মশলার সাথে ব্লেন্ড করে নিয়েছি, এখানে হলুদ দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন আমি এটাকে নেড়েচেড়ে ভালো করে মিক্স করে কষিয়ে নিয়েছি। এটার ফ্লেভারটা এত চমৎকার বের হচ্ছে, আমি একাই উপভোগ করছি। আমি এখানে জানি 5-6 টেবিল চামচ গুঁড়া দুধ একটু ঘন করে দিয়েছি। আপনারা চাইলে এখানে ক্রিমও দিতে পারেন, এতে করে এটার টেস্ট আরও দারুণ আসবে। যেহেতু আমার বাসায় ক্রিম ছিল না, সেজন্য আমি দুধটা নর্মাল পানির মধ্যে গুলিয়ে তারপরে এটাকে দিয়েছি একটু ঘন করে। এখানে 5-6টি কাঁচা মরিচ মিডিলে ভেঙে দিয়েছি, এতে করে এটা একটু ঝাল এবং ফ্লেভারটা চমৎকার বাড়বে এবং চিকেনটাকে আরও বেশি ইনহ্যান্স করবে, খেতে কিন্তু দুর্দান্ত। চিকেন মহারানি এত মজার হবে আমি ভাবতেও পারি না। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আমার চ্যানেল আমি ফার্স্ট টাইম এটাকে দিয়েছি, এটা যে এত মজার হবে আমার বাসা আবার আবদার পড়েছে এটাকে রান্না করার জন্য। বারবার ডাইনিংয়ে একই কথা বলা হচ্ছে যে এটাকে আবার কবে রান্না করব। অবশ্যই শিগগির এটা আবার রান্না করব, তবে হয়তো দেখানো হবে নাকি, তাই চেষ্টা করব দেখানোর জন্য আমি আবার রান্না করেছি কি না। আমার কিন্তু রান্নাটা হয়ে আসছে। আপনার এই অবস্থা ছেলে এক মুঠো ধনে পাতা কুচিয়ে দিতে পারেন, আমার ছিল না দিতে পারিনি।
এখন আমি চলে যাচ্ছি সার্ভ করার জন্য। সুস্বাদু এই চিকেন মহারানিটা এত মজা হয়েছে, আলহামদুলিল্লাহ। একবার হলো আপনারা এই মজার চিকেন মহারানিটা রান্না করে খেয়ে দেখবেন, স্বাদে গন্ধ অতুলনীয়। আপনার বাসায় মেহমান আসলে হুটহাট করে রান্নাটা করতে পারেন। সবাই ভালো থাকেন, আল্লাহ।